আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ঘুরতে ঘুরতে চলে আসছি হযরতপুর হাটে, কারণ আপনারা হাটের ভিডিও দেখতে চাচ্ছিলেন, তার জন্য হযরতপুর হাটে চলে আসছি। দেখি এগুলা অস্থায়ী এগুলো কেমন দাম চাচ্ছে দেখি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার গরু? ওইটা কত যাচ্ছেন? 2,40,000। আর এটা জোড়া 2,40,000, সরি জোড়া 2,40,000 চাইছে, 1,20,000 করে। খুবই আমার মতে খুবই কমই চাইছে, খুবই কম মাশাআল্লাহ। সীমিত দাম চাইছে, 2,40,000 হলে সীমিত দাম চাইছে মাশাআল্লাহ। 1,20,000 করে জাস্ট চাইছে। গরুটা কিন্তু অনেক সুন্দর, এটা অস্টাল, 1,20,000 করে চাইছে মাশাআল্লাহ। এই জায়গায় কিছু গরু আছে, এই জায়গায় গরু, এটা হচ্ছে ওই যে হাতে নিয়ে থাকে যে ওই এরিয়া, এই এরিয়া থেকে কিছু ভিডিও আপনাদের দেই। ভাই এইটা কেমন চাচ্ছেন? গরুটা কেমন চাচ্ছেন এটা আর ওইটা? 2,60,000। এই জোড়াটা চাইতেছে 2,60,000 টাকা। এটা চাইতেছে 2,60,000। দেখেন 2,60,000 টাকা। ভাই এই গরুটা কেমন দাম চাচ্ছে? গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। ভাই এইটা কেমন দাম চাইতেছে জানেন? হ্যাঁ, শুধু 95। 95 হলে উনি বিক্রি করে দিবে। দেখেন 95,000 টাকা চাইতেছে। গরুর দাম কিন্তু এই সাইডে কমই, 95 হলে বিক্রি করবে। এটা হইতেছে 2,40,000 জোড়া, এটা হচ্ছে 95 হলে বিক্রি করে দিবে। গরুর দাম মোটামুটি কমই। এগুলো অবশ্য কষাইয়ের গরু, মোটামুটি গরুর দাম অনেক বেশি হাই না, মোটামুটি আছে, কিনা যায় আর কি। দেখি এটা তো এই গরুটার পেটটা অতিরিক্ত বড়। ভাই এটার দাম কেমন চাইতেছেন? 90,000। পেটটা অনেক বড়, গরুটা অনেক সুন্দর। বাবারে যে কাদা, গরুটা অনেক সুন্দর, কুচ টুচ মিলায়, কিন্তু পেটটা অতিরিক্ত বড় মাশাআল্লাহ। পেটটা অতিরিক্ত বড়, এছাড়া সব দিক দিয়ে এটা পারফেক্ট। এখন এই কাদার মধ্যে দিয়ে আমি কেমনে যাব এটা আমি চিন্তা করতেছি, কোন দিকে যাব সেটাও ভাবতেছি। দেখা যাক। ভাই এই ছোটটা কত চান? 60,000 টাকা দাম চাইতেছে।
দামাদামি হইতেছে, 60,000 টাকা দাম চাইছে। দেখি আমি একটু ওইদিকে যাই। এটা তো দেশি গরু, আল্লাহ জানে না গুতায় নাই, ভালো। এটা খুব সুন্দর একটা বাছুর, ভালো কোয়ালিটির একটা বাছুর। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? না না আমি নিব না, আমি শুধু ভিডিও করবো আর কি। আচ্ছা আচ্ছা, দামাদামি চলতেছে। ভাই কত নিছে এটা?
আমি কিনে দিলাম এক, আমি কিনে দিলাম লস কেন কাকা?
এই যে বেচতেছে, বেচতে দেয় না। এবার দেখি কত দাম হয়েছে। ভাই এটা কত হয়েছে ভাই? উনি বলতেছে বেচা হয়েছে, উনি বলছে বেচা কেনা হয় নাই। দেখা যাক শেষ পর্যন্ত হয় কিনা, তার জন্য আমি এখানে ওয়েট করতেছি। এটা দেখি শেষ পর্যন্ত কি হয়, সেল হয় কিনা। মনে হয় হইয়া যাইতে পারে। 70,000 সম্ভবত, আমি যতটুকু শুনছিলাম, আমি শিওর না, 100% শিওর না, মনে হয় 70-এর মতো। কিন্তু দেয় নাই, দিছে কি দেয় নাই এটা নিয়ে কনফিউজ। দেখি, এ বলতেছে 70, উনি বলতেছে না, বলতেছে 70,000, এ বলতেছে না, বিক্রেতা দিবে না, ক্রেতা 70 দিয়ে কি না আরেক বেটা বিক্রি করে দিচ্ছে। এখন সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে ভাই, মেন কথা এটা হয়েই গেছে। এখন এই জোড়াজুড়ি করে 1000, 500, 1000 টাকা নেওয়ার চেষ্টায় আছে আর কি, কিন্তু মূলত ওই 70ই। এখন 500 1000 নিতে পারলে ঠিক আছে, না নিতে পারলে তাও আর কিছু করার নেই। এইগুলোই হয় হাটে জেনারেলি। যাই হোক, আমি এইদিকে দেখাই, একটা গরু বিক্রি দেখাইতে পারলাম, যাক আলহামদুলিল্লাহ। বুঝে এখনো চলতেছে, এটা আরো 10-15 মিনিট চলবে, ব্যাপার না। এগুলো এই চলে হাটে। ওয়াও, এই গরুটা খুব সুন্দর। ভাই এটা কি আপনার গরু?
ভাই এটা কি আপনার? কত চাইতেছেন এটা? ও আচ্ছা আচ্ছা, এটা ওনার না, দাম জানাইতে পারলাম না, কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ গরুটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি এইদিকে তো গরু আছে, এইদিকের গরুগুলো কিছু দাম জিজ্ঞেস করি। ভাই এটা কেমন দাম চাইতেছেন?
ভাইয়া 105 দিয়েছে।
1,05,000 চাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু, 1,05,000 মাশাআল্লাহ, 1,05,000 মোটামুটি ভালো ভালো দামই চাইছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? উনি দাম বলতে ইচ্ছুক না, সবাই যে বলে তাও না। ভাই এটা কেমন দাম চাইতেছেন? 70,000। এই দাম, এটার দাম চাইছে 70,000। আরো তো গরু আছে দেখি ভাই, একটু সাইড দেওয়া যায়। এগুলো হচ্ছে গাভি। এই সাইডে এটা, এই গরুটা খুব সুন্দর, এটা কত চাই দেখি।
ভাই আমিও কই চাই সাইরা গেছে। দে দে সুন্দর টাকা ফেরত দে, দে সুন্দর টাকা ফেরত দে দেখা।
ভাই এটা কেমন দাম চাইতেছেন? দামাদামি হয়েছে বাট নাই। ভাই এটা কেমন দাম চান?
ভাই 1,30,000।
1,30,000 চাইতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, 1,30,000 টাকা জাস্ট মাশাআল্লাহ। 1,30,000 চাইছে। এইদিকে কিছু সুন্দর গরু আছে, এটা মনে হয় দাম নাকি। ভাই এটা কি আপনার গরু? গরুর মালিক নাই, থাকলে দাম বলতে পারতাম। ভাই এটা কি আপনার? কত যাচ্ছেন এটা? এটা কত চান? না না ফেস নেই নি। 1,05,000। আচ্ছা আচ্ছা, 1,05,000 টাকা দাম চাচ্ছে। উনি ফেস নিতে না করছে, আমার যেটুকু মনে হয় আমি ফেস নিই নাই।
তারপরেও যদি ভুল কমে ফ্রেশ চলে আসে ওনার, অবশ্যই আমি ইনশাল্লাহ ওই জায়গাটা কেটে দিব, চেষ্টা করব দেখি কেটে দেওয়ার। এদিক দিয়ে আরও কিছু সার আছে, আমি গাভীর দাম তেমন একটা বলতেছি না, সারগুলোই খুঁজে খুঁজে বের করতেছি। ভাই এটা কত?
দাম চাই 65।
এটার দাম চাইছে 65,000। 65,000 টাকা দাম চাইছে। ওইখান দিয়ে দুইটা গরু আসতেছে, মনে হয় বিক্রি হয়ে গেছে, জোড়া বাছুর জোড়া। দেখি কেমন দাম চায়। ভাই এটা কি বেচা হয়েছে না বেচবেন? ইয়া নিচে তাই আর বলতেছে না। এই যে গাভী শ্বাস বাছুর সহ, এই যে গাভী, এই যে দেখেন বাছুর। এখানে সত্য গাভী দেখতেছি। তো এখান থেকে এতটুকুই থাক, ইনশাল্লাহ অন্য গরু নিতে ভিডিওতে অবশ্যই আমার আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।